Thanks to Mr. Ashok Viswanathan for thinking of me with this role. এই চরিত্রটায় কাজ করতে পারার থেকেও আমার কাছে আনন্দের এবং প্রাপ্তির ব্যাপার যে অশোক বিশ্বনাথনের সঙ্গে কাজ করতে পেরেছি। তার সিনেমা মানে একটু বড় হওয়ার পর আমরা যখন, মানে আমি প্রথম তার ছবি দেখি কিছু সংলাপ কিছু প্রলাপ, এবং সত্যি কথা বলতে মানে একজন সিনেমা যে বিভিন্ন দেশের সিনেমা দেখেছি বা সিনেমা দেখতে ভালোবাসি, সেরকম একজন মানুষ হিসেবে তার ছবি, অশোক বিশ্বনাথনের ছবি আমার সাথে খুব রেজোনেট করেছিল, আমাকে অনেক রকমভাবে ভাবিয়েছিল। সেরকম একজন স্বনামধন্য পরিচালকের ছবিতে অভিনয় করতে পারা, সেইটা আমার কাছে একটা বড় প্রাপ্তি। টিমের সকলের সাথে কাজ করতে পেরেছি, আমরা এখানে অনেকে আছি, আরো অনেক।
অভিনয়টা কতখানিটা করতে পেরেছি না পেরেছি আমি জানি না, তবে সেটা আপনারা দেখে ভালো ভালো ভালোভাবে জাজ করতে পারবেন। এই আর নতুন কাজটা করে খুব আনন্দ পেয়েছি, এটুকু বলতে পারি। Thank you.
Now we'll go straight to the trailer. For all the artists assembled here, you may not see yourself in the trailer because we are leaving something to be seen in the hall. So not everything is going to be shown in the trailer, but certain, just ek jhalak aap dekhenge. So let's watch the trailer.
কি ব্যাপার?
একটু দরকার ছিল দাদা।
কি দরকার?
আমাদের সাম্প্রতিক নাটকে আপনাকে একটা পাঠ করতে হবে।
অমিত,
আপনার পাড়া, আপনারই তো দল।
যদি চলে যাই একা যাব, যদি দুঃখ পাই কষ্ট পাবো।
বুঝলাম।
Becomes a big success. This is a special day for me again because my association with Ashok Da, today we have come together to produce this film, but we have actually worked together as a director and editor earlier for many of his projects, for his documentaries, trailers, promos of his Hindi and Bengali film. So you all know me as a producer of Simran, starring Kangana Ranaut.
অভিনয় করেননি এবং সেই জন্যই ওকে নেওয়া। এবার অনুষাকে বলবো, অনুষা বিশ্বনাথন, যিনি নাট্য জগৎ থেকে এসেছেন, MAD তে কাজ করছিলেন, তারপরে একাধিক ছবিতে কাজ করেছেন, উপগ্রহ মাধ্যমের যে ধারাবাহিক তাতে কাজ করেছেন, OTT প্ল্যাটফর্মে কাজ করেছেন, একাধিক চলচ্চিত্রে অবতীর্ণ হয়েছেন বিভিন্ন ভূমিকায়। অনুষা বিশ্বনাথন।
বিশ্বনাথনকে দেবেন, তারপরে দেবেন আমি যাদের সঙ্গে অভিনয় করেছি। জানেন তো, আমি একটা কথা বুঝি, একটা কহবত আছে যে চন্দন গাছের সামনে যে গাছগালা থাকে তাদের নাকি গায়ে চন্দনের গন্ধ বেরোয়। তা আমার যদি কিছু ভালো লেগে থাকে বুঝছেন, ওটা আমার নয়, কারণ আমি চন্দন গাছ ছিলাম না। আমি যাদের সঙ্গে অভিনয় করেছি, বিশেষ করে যারা কম বয়সী, তারা আমার ভেতরে যে প্রাণ শক্তি, যে উৎসাহ, যে অনুপ্রেরণা জুগিয়েছে, যদি ভালো হয়ে গিয়ে থাকে এই ম্যাজিকটা কি।
Rajlakshmi, come, Rajlakshmi. And I'll just ask Vivek just to say one line and then we'll end.
আজকে এসে এখানে এসে।
Rajendra ji, please come here. Rajendra Singh ji.
তম ছবি, এখানে একটা সময়কে তুলে ধরার চেষ্টা হয়েছে, যেটা খুব ভয়ঙ্কর সময়। অর্থাৎ সেই সময় আমরা বাড়ির থেকে বেরোতে পারতাম না, সেই সময় আমরা ভীষণভাবে আক্রান্ত। তেমনই একটা সময় একজন মানুষ হঠাৎই একটা নাট্য দলের সঙ্গে জুড়ে পড়ে। তিনি ছিলেন অবসরপ্রাপ্ত অকৃতদার একজন মানুষ, একটা সম্পূর্ণ নতুন পৃথিবীতে প্রবেশ করেন। তার এই নতুন জীবনকে নিয়ে আমার এই ছবি, যেখানে মূলত গল্পের থেকেও আঙ্গিককে আমি বেশি জোর দিয়েছি, অর্থাৎ ক্যামেরার বিচরণ এবং দৃশ্যায়ন, সেটাই হচ্ছে মূল জায়গা এর আঙ্গিক, এবং এই আঙ্গিকের মাধ্যমে আমি একটা
আপনি তো বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন, কিন্তু এই বইয়েতে যে চরিত্রে অভিনয় করেছেন কেমন লাগছে?
এটা ওরমভাবে এক কথায় উত্তর দেওয়া শক্ত, তবে এটা বলছি, এই শুরুতে অশোক বললেন না যে এই ছবিটা একটা ব্যতিক্রমী ছবি। আমার যেটা ভালো লেগেছে, অশোক কিন্তু বরাবর একটা ব্যতিক্রমী ছবি করবার চেষ্টা করে এবং সেটা বদলায়নি। বেশিরভাগ শিল্পী যারা আরম্ভ করে তারা খানিকটা এগিয়ে যায়, তারপরে একটা কোথাও একটা কম্প্রোমাইজ করে, কোথাও একটা কমার্শিয়াল হয়ে যায়। অশোক কিন্তু সেই বিশ্বাসটা ধরে রেখে কাজটা করে যাচ্ছে। এটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট, এটা খুব খুব দরকার, একটা বিশ্বাস ধরে রেখে কাজ করে এইটা। আর বলুন,
আর আপনার ক্যারেক্টারটা কি ছিল?
আমার এখানে ছিল এই যে একটা নিঃসঙ্গ মানুষ, যে একটা থিয়েটার দল তৈরি হলো, সে তারপরে সে থিয়েটারের দল থেকে।
কষ্ট হয়েছে ঠিকই, কিন্তু আমরা মানে যেহেতু একটা ওই নাটকের দল যেটা আমাদের দেখানো হচ্ছে, সেই নাটকের দলে আমাদের বয়সী অনেক বন্ধু বান্ধব ছিল। আর শুধু সেটা না, এখানে যারা সিনিয়র আর্টিস্টরা কাজ করেছেন তারাও প্রচন্ড মানে কি বলবো মানে মজা করতে ভালোবাসে এবং প্রচন্ড ভালো সেন্স অফ হিউমার ওদের। মানে মানে তমাল রয় চৌধুরী ফর ইনস্টেন্স, মানে এত আমরা মানে হেসেছি আর সারাক্ষণ আমি আমার ঠাকুরদার মানে যেহেতু উনি আমার ঠাকুরদার সাথে খুব ক্লোজ ছিলেন, তো আমি প্রচুর গল্প শুনেছি। আমি আমাকে আজকে শুধু ওই গল্পগুলো শোনা, আমি শুনেছি। তো সেই সব। তারপরে আমার আর ঋতু তো এতগুলো মানে এত ভালো বন্ধুত্ব প্লাস এতগুলো সিনেমা একসঙ্গে করেছি, তো ওটা অলওয়েজ মানে আমরা হাসি ঠাট্টা করে মজা করে খুব ভালো করেই শুটটা গেছে।
চরিত্রটা খুবই ভিন্ন আর একটু আনকমন বলা যেতে পারে। এরকম চরিত্র আগেও দেখা গেছে, মানে অন্য অ্যাক্ট্রেসদের দেখা গেছে, সেই সেই মুভিগুলো খুব হিটও হয়েছে।
হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে কি বলবে তোমার?
দেখো আমি ওইভাবে না, আমি যে চরিত্রটা পেয়েছিলাম যেটা আমার বাবা লিখেছে সেটা খুবই ইন্টারেস্টিং। মানে আমাকে দেখে লোকজন ইউজুয়ালি খুব আরবান ভাবে, তো সেটা ব্রেক করে একটা অন্য।
হেমন্তের অপরাহ্ন অশোক বিশ্বনাথনের ছবি, তার ট্রেলার লঞ্চে রয়েছি। আমরা 25শে বৈশাখে রবীন্দ্র জয়ন্তীর দিন এই ছবির পোস্টার রিলিজ করেছিলাম এবং আজকে ট্রেলার লঞ্চ। এই ছবি মূলত অনেকগুলো সম্পর্কের গল্প বলে। এই ছবিতে অনেকজন মানুষের গল্প আছে। সেটা একটা থিয়েটার দলকে কেন্দ্র করে একটা থিয়েটার দলে একটি নাটক নির্মাণ হচ্ছে, সেইটার সময়কাল একই সঙ্গে কোভিডে মানুষের একাকিত্ব, কোভিডে মানুষের একা থাকা, সারা দেশ জুড়ে সারা পৃথিবী জুড়ে যে সমস্ত।
একজন অবসরপ্রাপ্ত বিপত্নিক মানুষ, ঠিক আছে, সে একা থাকে এবং কোনো একটা সূত্রে মফস্বলের একটা নাট্য দলের সঙ্গে যুক্ত হওয়ার পরে তার একাকিত্ব ক্রমশ ঘুচতে শুরু করে এবং সে বয়সে প্রবীণ হওয়া সত্ত্বেও সে যেন তার মানে পিছিয়ে যায় বয়সের দিক থেকে, আবার যেন যৌবন ফিরে পেয়েছে মনের দিক দিয়ে। এবং তার সঙ্গে একটি কলেজ পড়ুয়া মেয়ের, সে অভিনেত্রী ওই দলের, মফস্বলের নাট্য দলের, তার সঙ্গে একটা সম্পর্ক তৈরি হয়। সম্পর্ক বললাম, প্রেম বলিনি কিন্তু। তাহলে এটা কি প্রেম, নাকি এটা প্রবীণে নবীনে স্নেহের সম্পর্ক, নাকি এটা বন্ধুর সম্পর্ক? এই যে এই মাল্টি ডাইমেনশনাল একটা বহুমাত্রিক একটা ব্যাপার এখানে পরবর্তীকালে যুক্ত হয়। এটা মোটামুটি এর চেয়ে বেশি।